শীত গ্রীষ্ম বর্ষা ছাতা আর কাঁথা আমাদের ভরসা, ঠিক তেমনটাই আরও একটি ভরসা হলো এই বোরোলীন। প্রতিটা বাঙালি বাড়িতে কোনো ক্রিম থাকুক কিংবা না থাকুক, এই বোরোলীন থাকবেই, কারণ দামে কম মানে ভালো ক্রিম মানেই বোরোলীন।
Antiseptic cream Boroline.
তাহলে চলুন আজকে আমার ভিডিওর মাধ্যমে সেই ব্রিটিশ আমলে পুরনো বোরোলীনের সম্পর্কে জেনে নেবেন। Let's start. উনিশশো উনত্রিশ সালে বাঙালি ব্যবসায়ী গৌরমোহন দত্ত তার কলকাতার আলিপুরে নিজ বাসভবনে এই বোরোলীনের সৃষ্টি করেছিলেন, যা আজ প্রায় ছিয়ানব্বই বছরের পুরনো, মানে আর চার বছর পরে সেঞ্চুরি। এবং সেই বাসভবনটি বোরোলীন হাউস নামে পরিচিত। ব্রিটিশ আমলে বিদেশি পণ্যের সাথে প্রতিযোগিতা করার জন্য এবং দেশীয় মানুষকে বিদেশি পণ্য ব্যবহার করতে না বলার জন্য গান্ধীজির নির্দেশে গৌরমোহন দত্ত এই ক্রিমের আবিষ্কার করেন। বোরিক অ্যাসিড, জিঙ্ক অক্সাইড এবং লাল অরণ্যের মিশ্রণে এই ক্রিমটি তৈরি করেছিলেন। গৌরমোহন দত্তের চিন্তাভাবনা ছিল কিভাবে ভারতীয়রা খুব কম খরচে একটা ক্রিমের মাধ্যমে ভিন্ন উপকার পাবে, তাই জন্য সে বোরোলিনে আবিষ্কার করেছিল। আর আমরা ভালো করেই জানি বোরোলীন আমাদের ত্বকের জন্য বিভিন্নভাবে ব্যবহৃত হয়, কখনো বিউটি, কখনো অ্যান্টিসেপটিক, সব ক্ষেত্রেই বোরোলীন আমাদের পরম বন্ধু। স্বদেশী আন্দোলনের সময় বিদেশি পণ্যদের পেছনে ফেলার অঙ্গীকার হিসেবে বোরোলীনের কৃতিত্ব অপরিসীম। সেই সময় দেশের মানুষদের শরীরে কোনো আঘাত এলে, কেটে গেলে, ফেটে গেলে, পুড়ে গেলে বিভিন্ন জড়িবুটি, গাছগাছড়া ইত্যাদি ব্যবহার করা হতো, কারণ বিদেশিদের ক্রিম ব্যবহার করার জন্য ভারতীয়দের সামর্থ্য ছিল না। মানে ভারতবর্ষের সামর্থ্য ছিল, কিন্তু সেটাকে তো দমিয়ে রেখেছিল ব্রিটিশরা, তাই তারা সেই ক্রিমগুলো কিনতে পারতো না। আর সেই সব বিষয়গুলোকে গৌরমোহন দত্ত বেশ অনেক দিন ধরেই নজরদারি করছিলেন, কিন্তু কোনো কিছুই করতে পারছিলেন না, কারণ তিনি ছিলেন একজন বিদেশি পণ্যের আমদানিকারক। তবে স্বদেশী আন্দোলনের সময় গান্ধীজির নির্দেশে গৌরমোহন দত্ত সেই বেড়াজালকে ভেঙে ফেলে এবং দেশের মানুষের জন্য একটা উপকারী ক্রিম আবিষ্কার করেন। ব্রিটিশরা গৌরমোহন দত্তকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তারা সেখানেও অক্ষম হয়েছিলেন। জিডি ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেডের দৌলতে প্রত্যেকটা বাঙালি বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা ভারতীয়র ঘরে রয়েছে এই বোরোলীন। খুবই সাধারণ একটা প্যাকেজিং, গাঢ় সবুজ রঙের টিউব, আবারও এখন বর্তমানে এই দশ টাকা ছোট কৌটোও দেখা যায়। প্যাকেজিংয়ে আহামরি কোনো ব্র্যান্ডিং নেই, শুধুমাত্র একটা ছোট্ট হাতির সিম্বল রয়েছে। এই বোরোলীন নামক ক্রিমটি দেশ স্বাধীনের আগে হাতিমার্কা ক্রিম নামেও পরিচিত ছিল। এমনকি এখনও হয়তো অনেক গ্রাম অঞ্চলে এই বোরোলীনকে হাতিমার্কা ক্রিম বলেও ডেকে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীনের আনন্দে প্রায় এক লক্ষ বোরোলীনের টিউব ফ্রিতে বিতরণ করা হয়েছিল। অ্যাকচুয়ালি এটাকে ফ্রিতেও বলবো না, কারণ তখনকার দিনের প্রোডাক্টকে এভাবেই প্রচার করা হতো। দেশ স্বাধীনের পরের থেকে দেশবাসীর কাছে বোরোলীন বেশ জনপ্রিয় একটা ক্রিম হয়ে ওঠে এবং তার নামডাক আরও চারিপাশে ছড়িয়ে পড়ে, যা আজ আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বেশ ভালোই বুঝতে পারছি যে বোরোলীন আমাদের কাছে কতটা উপকারী একটা ক্রিম। আমার নিজের দাদুকে দেখেছি, ভাই ঠোঁটে, মুখে, হাতে, পায়ে সব জায়গাতেই এই একটাই ক্রিম ব্যবহার করতো, বোরোলীন। ভাই বোরোলীন ছাড়া অন্য কোনো ক্রিম ব্যবহার করতেই আমি দেখলাম না। সত্যি বলতে আজকের জেনারেশন এই বোরোলীনকে এতটা পাত্তা দেয় না, কারণ এই বোরোলীন গায়ে মাখলে একটু চ্যাট চ্যাট করে, তাই কেটে গেলে কিংবা ফেটে গেলে তখনই কেবলমাত্র বোরোলীনের কথা মনে পড়ে। কারণ এখন চারিপাশে হাজার হাজার টাকার যেভাবে কসমেটিক বেরিয়েছে, যেভাবে ভিন্ন ভিন্ন টাইপের ক্রিম বেরিয়েছে, সেখানে কি আর মানুষে ওই দশ টাকার ক্রিমকে পাত্তা দেয়? উনিশশো বাষট্টি সালের মার্চের এগারো তারিখ এই বোরোলীন বিউটি ক্রিম হিসেবে স্বীকৃতি পায় এবং সেই দিন থেকেই অ্যান্টিসেপটিক ও আয়ুর্বেদিক ক্রিমের পাশাপাশি বিউটি ক্রিম হিসেবেও বোরোলীনের প্রচলন শুরু হয়েছিল। এখনও পর্যন্ত এই বোরোলীনের তিনজন অ্যাম্বাসাডার রয়েছেন, রাইমা সেন, বিদ্যা বালান এবং সাক্ষী তানওয়ার। The great Rituparno Ghosh তার গানের মাধ্যমে এই অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলীনকে বঙ্গ জীবনের অঙ্গ বলে স্বীকৃতি দিয়েছেন। উনিশশো পঞ্চাশ সালে এই কোম্পানির নতুন মালিক হয় স্বর্গীয় গৌরমোহন দত্তের পুত্র মুরারি মোহন দত্ত এবং বর্তমানে স্বর্গীয় মুরারি মোহন দত্তের পুত্র দেবাশিস দত্ত এবং তার ওয়াইফ এই কোম্পানির মালিকানার অধীনে রয়েছেন। উনিশশো বিরাশি সালে যখন ভারতবর্ষের নেহরু কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হয় তখন বোরোলীন তার প্রথম স্পন্সর করেছিল। আর এখন বর্তমান দিনে ইন্ডিয়া জার্সিতে ইন্ডিয়া লেখাটাই দেখা যায় না, বেটিং অ্যাপের প্রমোশনের জন্য দেশের নামটাই ঢেকে গেছে। এই বোরোলীন বর্তমানে ভারতবর্ষের দুটো জায়গায় ম্যানুফ্যাকচার করা হয়, ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় এবং উত্তরপ্রদেশে গাজিয়াবাদে। কিন্তু গৌরমোহন দত্ত এখানে একটা খেল খেলেছিল, ভারতবাসীর ইমোশনকে কাজে লাগিয়ে বোরোলীনের মাধ্যমে বাঙালির সংস্কৃতিকে প্রতিফলন হিসেবে বাজারজাত করেছিলেন, যা আমাদের বাংলার জন্য সত্যিই গর্বের। এখন আমি বোরোলীনের কিছু পুরনো খবরের কাগজে বিজ্ঞাপন দেখাবো, যা আপনাকে পুরনো দিনে নিয়ে যেতে বাধ্য করবে।
ঢাকের কাঠি ঢ্যাঙ্কুর বুকে দাদিন দিন, রঙ্গে ভরা বঙ্গ জীবন অঙ্গে বোরোলীন।
বোরোলীন শুধুমাত্র বাঙালির নয়, পুরো ভারতবাসীর জন্য নস্টালজিক, যা আজও আমাদের প্রত্যেকের বাড়িতে পরম বন্ধু হিসেবে কাজ করে যাচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কতটা তথ্যমূলক লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা করে লাইক আর শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, বাঙালির ঐতিহ্য নিয়ে সুস্থ থাকবেন। ধন্যবাদ।